প্রথম ভারতীয় নারী হিসেবে অলিম্পিকে দৌড়ে ইতিহাসে পাতায় চিরস্থায়ী জায়গা করে নিয়েছিলেন 17 বছরের এই বাঙালি কন্যা। বিশ্বের সেরা সেরা মহিলা অ্যাথলেটিক্সদের সঙ্গে 1952 সালের হেলসিঙ্কি অলিম্পিক্সের 100 মিটার দৌড়ের প্রথম হিটে ভারতের হয়ে দৌড়েছিলেন nilima ghosh. রচিত হয় অনন্য এক রেকর্ড। অলিম্পিকের আগে কলকাতার হার্ডলস প্র্যাকটিস করার অসুবিধা ছিল, সেজন্য প্রতিদিন পৌঁছে যেতেন কলকাতা থেকে একটু দূরে। পায়ে running শু, পরনে ছোট প্যান্ট, গায়ে ডোরাকাটা জামা, সমস্ত দেহে যেন শক্তির আভা। কোকড়া চুলের এই মেয়েটিকে দেখলে মনে হতো কোনো গ্রিক ভাস্কর্যের হাতে গড়া পাথরের প্রতিমূর্তি। athlete ইস্তার লীলাকে পিছনে ফেলে নীলিমার উত্থান। 1948 থেকে 1958 মেয়েদের অ্যাথলেটিক্সে নীলিমাই বাংলার সুনাম বৃদ্ধি করেছিল। রাশি রাশি পুরস্কার জিতেছেন, জাতীয় রাজ্য রেকর্ড ভাঙাগড়া করেছেন। ছোটবেলায় অ্যাথলেটিক্সে হাতেখড়ি ঋষিকেশ পার্কের ব্যায়াম সংঘে, এরপর পার্ক পেরিয়ে বড় মাঠ। 1948 থেকে সুনাম আরোহণ। দেশ সদ্য স্বাধীন হয়েছে। ভারতীয় ক্রীড়া মানচিত্রে তখন শুধু ফুটবল, হকি আর ক্রিকেট। পুরুষদের জন্য খেলার পরিসর থাকলেও মহিলাদের খেলাধুলার বড় প্রাচীর সামাজিক সংস্কার এবং ছুতমার্গ। অনেক পরিবারের গৃহস্বামীরা চাইতেন না বাড়ির মেয়েরা বাইরে বের হয়ে খেলাধুলা করুক। আক্ষরিক অর্থে মেয়েদের জন্য ক্রীড়া পরিকাঠামো বলে তেমন কিছুই ছিল না, যা ছিল সবটা ব্যক্তিগত উদ্যোগ। এই পরিকাঠামোয় দৌড় পটীয়সী হিসেবে নীলিমার জুড়ি ছিল না বললেই চলে। অ্যাথলেটিক্সের ক্ষেত্রে সে যেন এক অনবদ্য সৌন্দর্যের ছবি। অফুরন্ত প্রাণশক্তির অধিকারিণী ছিলেন। 1951 সালে দিল্লিতে প্রথম এশিয়ান গেমসে ভারতের প্রতিনিধিত্ব করেন। 1952 সালে মাদ্রিজে জাতীয় অ্যাথলেটিক্সে 80 মিটার হার্ডলসে প্রথম স্থান অধিকার করে। হেলসিঙ্কি অলিম্পিকে ভারতের প্রতিনিধিত্ব করার সুযোগ পেলেন। হার্ডলসে নীলিমার সময় ছিল 13.1 সেকেন্ড। হেলসিঙ্কিতে একই ইভেন্টে আরও ভালো সময় হয়েছিল 12.9 সেকেন্ড। তবু দ্বিতীয় হিটে স্থান পেয়েছিলেন পঞ্চম। 100 মিটার দৌড়েও প্রথম হিটে পঞ্চম, সময় 17.6 সেকেন্ড। অবশ্য গর্ববোধ করতে হয়, কারণ অলিম্পিকে 80 মিটার হার্ডলসের নীলিমার 12.9 সেকেন্ড ভারতীয় হিসেবে তখনকার শ্রেষ্ঠ কীর্তি। বিনা কারণে কি তিনি অনন্যা? ব্যাডমিন্টনে তার কৃতিত্বের স্বাক্ষর সুস্পষ্ট। পেয়েছেন রাজ্য ব্যাডমিন্টনে একাধিক প্রতিযোগিতায় বিজয়িনীর জয়মাল্য। প্রথম দৌড়ে খ্যাতি অর্জন করেছিল, পরে হার্ডলস, জ্যাভলিন, এমনকি ডিসকাসে নিপুণ দক্ষতায় পরিচয় দিয়েছিলেন। সত্যি বলতে কি, nilima ghosh খেলাকে ভালোবেসেছিলেন হৃদয় দিয়ে। অনলস অনুশীলন, অফুরন্ত অধ্যবসায় আর বিরামহীন সাধনা তার সাফল্যের সোপান। হেলসিঙ্কি অলিম্পিকের আগে কোপেনহেগেনে অ্যাথলেটিক্স ক্যাম্প, ভারতীয় দলে নীলিমা, কুর্ট ভিক পশ্চিম জার্মানির ফুটবল দলে ক্ষণিকের পরিচয়। 1956 সালে এক শুভলগ্নে কলকাতার জার্মান কনসুলেটে নীলিমার সঙ্গে রেজিস্ট্রি করে বিয়ে করেন কুর্টেন। বিয়ের পর 2 বছর তিনি কলকাতায় ছিলেন তার কীর্তির স্মৃতি বুকে নিয়ে। তারপর দেশ ছেড়েছেন। এরপর হেমবুর্গে থেকেছেন, সেখানেও তিনি নিয়মিত খেলতেন ব্যাডমিন্টন। আজ তিনি বিস্মৃতিদের দলে। আমরা কতজন ভারতের হয়ে অলিম্পিকে প্রথম দৌড়ানো মেয়েটির কথা মনে রেখেছি? সেই আমলে nilima ghosh প্রমাণ করে দিয়েছিলেন, আমরা নারী, আমরা সব পারি।